আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে এসেছি এইচ আই ট্রেডিং এর আরো একটি নতুন কারাগারি ধামাকার অফার, ধামাকাদার অফারে। এই অফারে থাকবে আমাদের আপনাদের জন্য ঈদের স্পেশাল কিছু ধামাকা অফার এবং ওনাদের হচ্ছে যেসব পণ্য আছে তাদের উপর বিশেষ ডিসকাউন্ট এবং ছাড়। তো চলুন চলে যাই আমরা এইচ আই ট্রেডিং এর আমাদের প্রিয় স্বাধীন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম স্বাধীন ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
তো আমাদের হচ্ছে যারা আছেন আপনাদের ব্যবসায়ী ছোট বড় নতুন পুরাতন, তাদের জন্য কি অফার রেখেছেন আপনারা বিশেষভাবে?
এটা এইচ আই ট্রেডিং এজেন্সি ইতিমধ্যে ঘোষণা করেছে যে এই রমজান মাস ব্যাপী, এখন থেকে রমজান মাস ব্যাপী পুরোটা কারাকারি অফার চলছে, টু পার্সেন্ট ক্যাশব্যাক অফার। যে যে রকমের প্রোডাক্টই কিনুক সেই প্রোডাক্টের উপরে দশ হাজার টাকার উপরে প্রোডাক্ট নিলে কিন্তু টু পার্সেন্টের একটা ডিসকাউন্ট এবং রেটও কম, মানে সর্বনিম্ন রেটে তো আমরা দিচ্ছি, এর বাইরেও আছে টু পার্সেন্টের একটা ক্যাশব্যাক অফার। হ্যাঁ, যার কারণে কিন্তু যেমন আজকে কিন্তু আমাদের দুর্দান্ত অর্ডার ছিল, যারাই অর্ডার করেছেন এরা কিন্তু পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার নিচে অন্তত অর্ডার করেননি, অর্থাৎ তারা তো রেট এমনিতেও কমে পাইছে, এর বাইরেও দেখা যায় তারা এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা কিন্তু এক্সট্রা একটা ক্যাশব্যাক অফার নিয়ে নিছে। হ্যাঁ, তো এই অফারটায় কিন্তু এইচ আই ট্রেডিং এজেন্সি দুর্দান্ত মাল বিক্রি করতেছে। যারা ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন, আপনারা ছোট বড় যে যেখান থেকেই দেখছেন, আপনারা চাইলে কিন্তু এই কারাকারি অফারে আপনারা যুক্ত হতে পারেন এবং আপনারা চাইলে নিতে পারেন ক্যাশব্যাক অফার। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে এই কারাকারি অফারে আপনাদেরকে যে আইটেমগুলো দেখাবো সেটা হচ্ছে ফিল সাবান। এরকম ফিল সাবান, এই ফিল সাবানের এই আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ফ্লেভার, এরকম হচ্ছে দুইটা, এই তিনটা, এই চারটা, মোটামুটি ফিল সাবানের কিন্তু পাঁচ থেকে ছয়টা ফ্লেভার আমাদের কাছে আপনারা পাবেন এবং সর্বনিম্ন প্রাইসে পাবেন। এই ফিল সাবান আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ এক এক কার্টুনে কিন্তু বাহাত্তর পিস থাকে। এক কার্টুনে বাহাত্তর পিস থাকলে এক কার্টুনের যেরকম এক কার্টুনের রেট পড়বে হচ্ছে মাত্র বারোশো ষাট টাকা। বারোশো ষাট টাকা যদি এটি হয়ে থাকে, আপনি অন্যান্য মাল মিলিয়ে যদি দশ হাজার টাকার প্রোডাক্ট নেন, তবে আপনি কিন্তু এর মধ্যে একটা টু পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, ইন্টু টু পার্সেন্ট, অর্থাৎ এক কার্টুনে আপনার কিন্তু প্রায় ছাব্বিশ টাকার মতো কমে যাবে। ছাব্বিশ টাকা কমে গেলে তখন আপনার এটা রেট দাঁড়ায় হচ্ছে ইন্টু টু পার্সেন্ট মাইনাস হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। আপনি দেখেন সতেরো টাকা পনেরো পয়সার মধ্যে কিন্তু আপনারা এই ফিল সাবানটা পেয়ে যাবেন। এটা এটা কিন্তু সব সময়ের জন্য না, শুধু রমজান মাস জুড়ে, এখন থেকে সারা রমজান মাস জুড়ে এই অফারটা দেয়া থাকবে কারাকারি অফারে। তারপরে আপনাদেরকে ফিল ফিলের কিন্তু চারটা ফ্লেভার আপনাদের ইতিমধ্যে দেখিয়েছি আমরা। এটি হচ্ছে আপনার অরেঞ্জ ফ্লেভার, এটি হচ্ছে আপনার এই যেরকম গোলাপ ফ্লেভার পাবেন পাবেন এরকম হচ্ছে আপনার চন্দন ফ্লেভার পাবেন, এরকম হচ্ছে বেলি ফ্লেভার পাবেন, আর একটা পাবেন হচ্ছে আইসকুল ফ্লেভার, সেটা হচ্ছে সব থেকে বেশি চলে হচ্ছে গরমের মধ্যে। তো এই ফিল কোম্পানিরই আরেকটা সাবান আছে, সেটা হচ্ছে মিয়ান, এরকম মিয়ান সোপ, অর্থাৎ আপনি এটার ছোট ভাই হিসাবেও কিন্তু আপনি ধরতে পারেন। ধরেন এটা বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই, এটা হচ্ছে পঁচাত্তর গ্রাম, এটা হচ্ছে সত্তর গ্রাম। এই সত্তর গ্রাম সাবানটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তেরো পনেরো টাকা তিরিশ পয়সায়, মাত্র পনেরো টাকা তিরিশ পয়সায়। এই সাবানটার মধ্যেও কিন্তু আপনারা প্রায় চারটা পাঁচটা ফ্লেভার পাবেন। যেমন এটা হচ্ছে আপনার লেমন ফ্লেভার, এই যে এটা পাবেন মিয়ানের হচ্ছে চন্দন ফ্লেভার, এটাই পাবেন হচ্ছে মিয়ানের গোলাপ ফ্লেভার। আপনি কিন্তু এটার মধ্যে আরো আপনার বেগুনি ফ্লেভার বা আরো অন্যান্য ফ্লেভার কিন্তু পাবেন। এবং আমরা কিন্তু বর্তমানে মিয়ান সোপটা কিন্তু দুর্দান্ত চালাচ্ছি, রেট একটু কম হওয়াতে বিভিন্ন রকমের প্যাকেজে কাস্টমাররা কিন্তু দিয়ে দেয়। এটি হচ্ছে কার্টুন প্রাইস হচ্ছে পনেরো পয়েন্ট থ্রি ইন্টু বাহাত্তর পিস থাকে। এটার কার্টুন প্রাইস আপনার এগারোশো এক টাকা, এগারোশো এক টাকা কার্টুন, বাহাত্তর পিস থাকে। এর প্রাইস দাঁড়ায় হচ্ছে পনেরো টাকা তিরিশ পয়সা। এটি এটিও কিন্তু আপনি দশ হাজার টাকার মাল যদি আদার্স মাল মিলে যদি এই সাবানটা নেন, তবেও কিন্তু এটিতে আপনি মাইনাস টু পার্সেন্ট অর্থাৎ মাত্র এক হাজার আশি টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এখানেও কিন্তু আপনি কিন্তু দুর্দান্ত একটা ছাড় আপনারা পাবেন। এই চলছে এইচ আই ট্রেডিং এজেন্সির কারাকারি অফার,
মানে হচ্ছে কাস্টমাররা যখন কিনলো ক্যাশ টাকা দিল, আর ক্যাশ হচ্ছে ইনস্ট্যান্ট তারা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে টু পার্সেন্ট,
একেবারে ইনস্ট্যান্ট বোনাস। আপনার ওয়েট করতে হবে না যে এক মাসের অফার দুই মাসের অফার জমা থাকলো একবারে পাবেন পুরস্কার দেবো, এরকম কোনো সিস্টেমই রাখলাম না যে কাস্টমার নগদ কিনবে নগদ পুরস্কার বুঝে নেবে। বিষয়টা হচ্ছে এরকম। আমাদের প্রত্যেকটা পণ্যের উপরে চলছে two percent cashback offer. Detergent আছে, আমাদের সেমাই নুডলস আছে, মানে নর্মালি তো রেট আপনারা কম পাবেনই, তার মধ্যে পাবেন টু পার্সেন্ট ক্যাশব্যাক অফার। অনেক প্রোডাক্ট আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ফিউচারে এরকম অনেক প্রোডাক্ট দেখতে পারবেন এবং অনেক ক্যাশব্যাক অফার পাবেন। এবং ছোট বড় যারা যেখান থেকেই দেখছেন অবশ্যই চেষ্টা করবেন এই ক্যাশব্যাক অফার লুফে নেওয়ার জন্য। তিন নম্বরে যারা সাবান, আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি সাবান নিয়েই করতেছি আমরা। তিন নম্বরে যারা লাকি সাবান নেন আমাদের কাছ থেকে, যে লাকি সোপ, হ্যাঁ এই লাকি সোপ আমাদের কাছ থেকে সাড়ে সাড়ে সতেরো টাকায় পেয়ে যাবেন, সতেরো টাকা পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন। এটার কিন্তু মোটামুটি আমরা চারটা ফ্লেভার দিচ্ছি, দুইটা ফ্লেভার এখন আমরা দেখাতে পারছি, একটা হচ্ছে লেমন, একটা হচ্ছে বেলি। হ্যাঁ আপনার দুইটা ফ্লেভার দেখাচ্ছি, কিন্তু মূলত এটা এই লাকি সোপের কিন্তু মূলত চার চারটা ফ্লেভার হয়। এটি আমাদের কাছ থেকে পাবেন সতেরো টাকা পঞ্চাশ পয়সা। এটি আপনি সব মিলিয়ে যদি দশ হাজার টাকার পণ্য নেন, এই কারাকারি অফারে আপনারা পেয়ে যাবেন টু পার্সেন্ট ডিসকাউন্ট। এখন তারপরে আপনাদেরকে দেখাবো সব থেকে বর্তমানে অনেক চলমান প্রোডাক্ট, অনেক চলমান একটা প্রোডাক্ট, এই যে এই যে প্যাকেজ, আপনারা সামনে আসলে দেখতে পারবেন। এখানে আপনারা পাবেন হচ্ছে পাঁচশো এম এল এর একটি টয়লেট ক্লিনার পাবেন, হচ্ছে এখানে পাঁচশো এম এল এর একটি টাইলস ক্লিনার ভেক্সল যেটাকে বলা হয়। এখানে পাবেন আড়াইশো এম এল এর একটি dish clean dish dishwash liquid. এই যে তিনটা প্যাকেজ, এই তিনটা প্যাকেজের হিসাব যদি আমরা নর্মালি করতে যাই, যে খুচরা হিসাব, ভিক্সলের দাম দাঁড়ায় হচ্ছে একশো টাকা, এই যে আপনার টয়লেট ক্লিনারের দাম দাঁড়ায় হচ্ছে একশো টাকা, এবং এই যে আড়াইশো এম এল ডিশ লিকুইড এটার দাম হচ্ছে নর্মালি ষাট টাকা। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন প্রায় দুইশো ষাট টাকার প্রোডাক্ট। দুইশো ষাট টাকার প্রোডাক্ট একমাত্র আমরাই অবিশ্বাস্য মূল্যে দিচ্ছি মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায় অবিশ্বাস্য মূল্যে।
মাত্র সত্তর টাকা, অবিশ্বাস্য মূল্যে।
ডিলাররা আমাদের কাছ থেকে সত্তর টাকা নিয়ে একশো টাকায় বিক্রি করতে পারবে। এটি একশো টাকার প্রচার রেকর্ডিং আমাদের করা আছে, একশো টাকা আপনারা বিক্রি করতে পারবেন। এবং এই এটার মধ্যেও অর্থাৎ সবগুলোর মধ্যে থাকলে এটার মধ্যেও two percent cashback offer আছে। ক্যাশব্যাক অফার যদি আপনারা সহকারে নেন তবে কিন্তু এটার প্রাইস দাঁড়িয়ে যায় মাত্র আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, প্রায় কিন্তু আপনার দেড় টাকার উপরে কিন্তু এটার প্রাইস কমে যায়, ঠিক আছে। তো এই ক্যাশব্যাক অফার কিন্তু অবশ্যই আপনারা লুফিয়ে নেবেন, কারণ অফার সব অফার কিন্তু সবসময় পাওয়া যায় না। এটি মাত্র রমজান ব্যাপী, ঈদ ব্যাপী, ঈদ উপলক্ষে শুধুমাত্র আমরা এই টু পার্সেন্ট ক্যাশব্যাক অফারটা দিচ্ছি এবং সর্বনিম্ন প্রাইসে, ওপেন চ্যালেঞ্জ প্রাইসে আমরা দিচ্ছি। তো অনেক কাস্টমার আছে যে এই প্যাকেজ বাদে আলাদা করে মাল নিতে চায়, যেমন বিক্সল হোক, ডিশ লিকুইড হোক, টয়লেট ক্লিনার হোক, তাদের জন্য আমরা এই যে ডিশ লিকুইড রাখছি, এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায়। মাত্র তিরিশ টাকায় টু পার্সেন্ট ক্যাশব্যাক অফার যদি সহকারে আপনারা নেন তবে কিন্তু এটা রেট আরো পঞ্চাশ পয়সা বা ষাট পয়সা কমে যাবে। এখানে আপনারা চাইলে আলাদা করে এরকম ডিশ লিকুইড পেয়ে যাবেন। এই দেখেন, এই ডিশ লিকুইডের প্রাইস কিন্তু দেখেন বডি রেট দেওয়া আছে কিন্তু একশো টাকা।
হারপিক
হ্যাঁ হ্যাঁ হারপিকের রেট দেওয়া আছে কিন্তু একশো টাকা। আপনি ডিশ লিকুইডের দেখেন একশো বিশ টাকা কিন্তু রেট দেওয়া আছে। আপনি আমাদের ব্যাকসলটা দেখেন, ব্যাকসলের রেটও কিন্তু এখানে আশি টাকা দেওয়া আছে, বুঝতে পারছেন? তো এখানে আপনারা খুচরা ভাবে যাই নেন চাইলে নিতে পারবেন। এখানে আড়াইশো এম এল এর ডিশ লিকুইড আছে, এটির অনেক চাহিদা, এটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বিশ টাকা পিস। এই যে এটিও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিক্সল মাত্র বিশ টাকা পিস, এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা পিস। এবং উন্নত কোয়ালিটির, গ্যারান্টি দিয়ে বলতে পারি উন্নত কোয়ালিটির ডিশ লিকুইড, এটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা পিস, এটিও তিরিশ টাকা পিস। অর্থাৎ দেখেন আপনারা হিসাব করলে বুঝতে পারবেন, যদি এই রেটের থেকে যদি টু পার্সেন্ট আপনারা মাইনাস দেন তবে কিন্তু এর থেকে রেট আর একটু কমে যাবে। শুধুমাত্র রমজান উপলক্ষে, ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি টু পার্সেন্ট ক্যাশব্যাক অফার এই কারাকারি অফারে। তো আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, এখানেও কিন্তু একটা দুর্দান্ত প্যাকেজ আমাদের আছে, এরকম পিপি করা আছে। এখানে আপনারা পাবেন একটি ভেক্সল পাবেন, একটি পাবেন আড়াইশো এম এল এর ডিশ লিকুইড এবং একটি পাবেন একটা ডিটারজেন্ট পাউডার। এবং তার সাথে আমরা চিন্তা করেছি যে এখানে আর একটা মাজনি আমরা অ্যাড করে দিব। মাজনিটা অ্যাড করে দিলে প্রোডাক্টটা কিন্তু আরেকটু হিট হয়। এই যে ডিশ লিকুইডের সাথে মাজনিটা কিন্তু খুব জরুরি এবং প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার। তো ওই চিন্তা থেকে আমরা একটা মাজনি অ্যাড করে দিলে এটা রেট দাঁড়াবে মাত্র উনসত্তর টাকা।
মাত্র উনসত্তর টাকা।
উনসত্তর টাকা। চার চারটা প্রোডাক্ট থাকবে এখানে, একটি ভিক্সল থাকবে, একটি ডিশ লিকুইড থাকবে, খুবই উন্নত কোয়ালিটির এবং গ্যারান্টি যুক্ত। আপনি ওপেন চ্যালেঞ্জ দিয়ে এই ডিটারজেন্ট কিন্তু বিক্রি করতে পারবেন। বিএসটিআই অনুমোদিত, ট্রেডমার্ক করা, মান নিয়ন্ত্রিত, যথেষ্ট পরিমাণে ভালো ডিটারজেন্ট এটি। আপনি কিন্তু এই এই প্যাকেজটা নিয়ে দুর্দান্ত একটি মার্কেটিং করতে পারবেন। সাথে একটি মাজনীয় অ্যাটাচমেন্ট থাকবে মাত্র উনসত্তর টাকায় এবং তার সাথে তো টু পার্সেন্ট ক্যাশব্যাক আপনারা পাবেনই। উনসত্তর টাকা থেকেও কিন্তু টু পার্সেন্ট মাইনাস যাবে। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, শুধুমাত্র ঈদ উপলক্ষে এই প্যাকেজটি আপনাদেরকে আমরা দিচ্ছি। তারপরে আপনারা পাবেন এই যে এখানে হচ্ছে লাইফ কেয়ার ডিএস টুথপেস্ট, এটি কিন্তু সম্পূর্ণ একটি মেডিকেটেড একটি টুথপেস্ট, খুবই উন্নত কোয়ালিটির, এটি ট্রেড লাইসেন্স করা আছে, একদম লাইসেন্সধারী একটি টুথপেস্ট এবং ডাক্তাররাও অনেকে সাজেস্ট করে এই পেস্টটা নিতে। এই পেস্টের কয়েকটা গুণাগুণ আছে, যেমন এই দেখেন আপনারা লাইফ কেয়ার প্লাস ডিএস টুথপেস্টে সহনশীল এবং ক্যারিসের বিরুদ্ধে সুরক্ষা, মুখের দুর্গন্ধ দূর করে, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া বন্ধ করে। তিন নম্বরে হচ্ছে তিরিশ সেকেন্ডে দাঁতের যন্ত্রণা দূর করতে সাহায্য করে, দাঁতের শিরশির অনুভূতি দূর করে, দাঁতের হলদে ভাব দূর করে, ঝকঝকে সাদা দাঁত ফিরে পেতে সাহায্য করে। এই পাঁচটা কাজ কিন্তু এই টুথপেস্টে করবে। এই টুথপেস্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আটত্রিশ টাকা পিস। এই আটত্রিশ টাকা করে যদি আপনি নেনও, এখানে টু পার্সেন্ট যদি আমরা ক্যাশব্যাক দিয়ে দিই, তবে এর দাম দাঁড়ায় মাত্র সাতত্রিশ টাকা চব্বিশ পয়সা, মাত্র সাতত্রিশ টাকা চব্বিশ পয়সা। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে, ওপেন চ্যালেঞ্জ প্রাইজে আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে এই কারাকারি offer, two percent cashback offer গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের প্যাকেজ। আপনারা কিন্তু চাইলে এই যে টুথপেস্ট দিয়ে কিন্তু জোড়ায় একশো টাকা বিক্রি করতে পারেন, অথবা সামনে আপনাদেরকে অ্যাকচুয়ালি দেখাবো, আর যারা নতুন সাবস্ক্রাইব করে রাখেন, আমাদের চ্যানেলটি ফলো করে রাখেন, সামনে আপনাদেরকে প্যাকেজ আইটেমগুলো দেখাবো, কত ইউনিক ইউনিক প্যাকেজ যে আমরা করে রাখছি, আপনারা বিশ্বাসই করতে পারবেন না এবং ধারণাই করতে পারবেন না। এই প্যাকেজগুলো আপনাদেরকে আমরা সামনের পার্টে অবশ্যই দেখাবো এবং এই প্যাকেজগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। এবং আমাদের এই জায়গার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট, সোয়ারীঘাট মাছবাজার এসে আমাদের এখানে হটলাইন নাম্বারে কল দিলেই হবে। সোয়ারীঘাট চকবাজার কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট, এমন কিছু নাই যে এই মার্কেটে পাওয়া যায় না, সবই আপনারা চকবাজার সোয়ারীঘাট দিয়ে পাবেন। তবে এইটা চ্যালেঞ্জ, যত জায়গায় আপনারা যে রেডি পান, এইচ আই ট্রেডিং কিন্তু সর্বনিম্ন প্রাইসে সবসময় তার ডিলারদের প্রোডাক্ট দিয়ে থাকে এবং এইচ আই ট্রেডিং এজেন্সি সবসময় চিন্তা করে তার ভোক্তারা যেন মাল একটু বেশি বেশি পায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সামনে ভিডিও দেখতে চোখ রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো থাকবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে আপনার যোগাযোগ করে হচ্ছে আপনাদের যাবতীয় ইনফরমেশন নিয়ে নেবেন এবং অর্ডারের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই কল করবেন। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, আর আপনার একটি শেয়ারে হচ্ছে হয়তো বা দেখা গেছে কারো উপকার হবে। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও এবং আমাদের ডিটেলস প্রোডাক্টের দাম এবং রেট জানার জন্য। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।